আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সিম, আলু আর শসা, সাথে আছে মাছ। রান্না করার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখেন তেলও দিয়ে দিছি। সেই সাথে মাছ আমি আগে থেকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাছটা তেলে ছেড়ে দিলাম। তো মাছটা ভেজে নিয়ে আজকে রান্না করব। আমি কিভাবে রান্না করি সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। প্রতিনিয়ত আমি আপনাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করি, তো আজকেও আমি আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার রান্নাটা আপনারা দেখবেন সুন্দর মতো আমি কিভাবে রান্না করি। মাছটা প্রথমেই ভেজে নিতেছি, দেখেন কড়াইতে দিয়ে কিন্তু উল্টে দিছি। এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এটা একটা বাটির মধ্যে নামিয়ে নিতেছি। বাটিতে নামিয়ে রেখেই কিন্তু তরকারিগুলা কষিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করা হয় সেটা আপনারা জানেনই, তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনারা আমার পরিবার। যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন আর আমার পাশে সবসময়ই থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে আছি। তো এদিকে তেলের মধ্যে পেঁয়াজ মরিচ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন কেটে ধুয়ে রাখা তরকারিটা আমি দিয়ে দিতেছি। মশলার মধ্যে তরকারিটা দিয়ে আমি কিন্তু সুন্দর মতো কষিয়ে নিব। আমি সব তরকারিটাই দিয়ে দিলাম, আগে থেকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছিলাম, সেটা আপনারা দেখতেই পারছেন। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। এটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সব মশলার সাথে আমি এগুলা মিশিয়ে নিতেছি। আর কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, সবজিগুলা তরতাজা, তাই দেখেন অনেক সুন্দর লাগতেছে কালারটা। তো আপনারা এইভাবে রান্না করে খাওয়ার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু সবসময় মাছ দিয়েই তরকারি রান্না করি বেশি, সাথে কিন্তু শুটকিও থাকে। আমি শুটকির তরকারি অনেক পছন্দ করি। তো এদিকে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চলে গেছিলাম, কিছুক্ষণ পরে আবার এসে ঢাকনা তুলে নেড়ে নিতেছি। দেখেন কত সুন্দর কালার আসছে। আর হালকা একটু পানি উঠে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিতেছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ পানি লাগবে অতটুকু দিয়ে আমি নেড়ে নিতেছি। নেড়ে নিয়ে কিন্তু মাছটাও আমি দিয়ে দিব, ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। দেখেন একেবারে মাছ আর ঝোলের পানি একসাথে দিয়েই কিন্তু আমি আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে দিয়েই কিন্তু ঢেকে দিয়ে আমি আবারও রুমে চলে যাব। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দেখেন অনেকক্ষণ পরে চলে আসলাম। এখন আমার তরকারি ফাইনালি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছটাও কত সুন্দর হয়েছে, নেড়ে নিলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আপনাদের পাশে আমি আছি ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।